পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, যতদিন তাকে তোমার প্রয়োজন। এই উক্তিটির অর্থ হল, মানুষ মূলত স্বার্থপর এবং অন্যের প্রতি তাদের মূল্যায়ন নির্ভর করে নিজেদের প্রয়োজনের উপর। যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন সেই মূল্যায়নও শেষ হয়ে যায়। মানুষের স্বার্থপরতা। এই উক্তিটি মানুষের স্বার্থপরতার একটি চিত্র তুলে ধরেছে। মানুষ নিজেদের সুবিধা বা প্রয়োজনকে প্রাধান্য দেয় এবং সেই অনুযায়ী অন্যের প্রতি আচরণ করে। প্রয়োজনই মূল্যায়ন। ঠিক যেমন শীতকালে রোদ উপভোগ করা হয়, কিন্তু গরমে সেই একই রোদকে খারাপ লাগে, তেমনি মানুষের জীবনেও একজন মানুষের মূল্য বা গুরুত্ব নির্ভর করে তার প্রয়োজন আছে কিনা তার ওপর। যখন কারো প্রয়োজন থাকে, তখন সে মূল্যবান, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে মূল্যও শেষ হয়ে যায়।